ওয়াইফের সাথে কি আরো কেউ ছিল?
এটা আমি ঘুমেছিলাম, দেখি নাই।
দেখেন নাই।
শুধু ওরে দেখছি, ওরে দেখছি, তোর তোরটা দিয়ে বেড়েছে।
কি জন্য এটা করলো?
মানে ওর সন্দেহ যে আমি গরমের দিন বাইরে খালি গায়ে ধান ক্ষেতের আশেপাশে বসে থাকি, বন্ধু বান্ধব নিয়ে, কারেন্ট থাকে না, তো দেখা যায় যে বাইরে বসে থাকি, তখন এগুলো সন্দেহ যে আমি অন্য কারোর সাথে সম্পর্ক করি।
ভাই ভাই একবারে একটু কাঁচা সব মোটা করে মানে গোড়া একবার গোড়া। আমি দেখছি আগে যখন আইছে না,
আমরা কথা বলছি ভিকটিম ফিরোজের মামার সাথে। মামা, একটু কি হয়েছে বলেন তো?
মূলত বিষয় হয়েছে, আমি বাড়িতে গেছি, আমার মা তিন দিন আগে মারা গেছে, ওটার তামদারি করতে। এখন এই মুহূর্তে ফোন দিছে বাসা থেকে যে তোমার বাইক না অসুস্থ হয়েছে, একটু চালু করে আসো। পরে বললাম কী হয়েছে, তো ওনারা বলতেছে যে ওনার পুরুষ লোক নাকি কেটে ফেলাইছে ওনার স্ত্রী, পারিবারিক সমস্যা নিয়ে হয়তো।
আচ্ছা আচ্ছা, কে কাটছে?
ওই ওনার ওয়াইফ, মানে ফিরোজের ওয়াইফ।
ওয়াইফ। এটা কি আগে থেকে ওদের ভিতরে পারিবারিক কলহ ছিল?
আগে থেকে বলতে মানে এমনি ঝগড়াঝাটি হইতো, কিন্তু আমি মানে পুরো ডিটেলস জানি না। মানে ফোনে হ্যাঁ, বড় কাজ করতে এটা আমি সঠিক বলতে পারবো না, কারণ এই বিষয়ে আমি জানি না, ঠিক আছে না।
হঠাৎ করে এত বড় একটা কাজ করলো কেন? আগে এরকম কোনো ই ছিল না।
এমনি মানে পারিবারিক যে একটা ঝগড়াঝাটি তো হয়ে থাকে সব পারিবারিক কমার বেশি, ওদের মধ্যে ছিল।
আচ্ছা আচ্ছা,
পরে আমার ফোন দিছে যে মামা তাড়াতাড়ি আসে, পরে আমি আর ওই মানুষ খেলে যে শিরা সারকে দিয়ে এসে পড়ছে, এই আমি এটুকু জানি।
আপনি এটুকুই জানেন।
পরে এসে দেখেন যে
হ্যাঁ, আমি এসে দেখি যে মেডিকেলে এইভাবে। পরে ওর মামা নিয়ে এসে আরজুর সাথে, ওই আরজু আমার ফোন দিছে প্রথমে, তাড়াতাড়ি আয়, আমার বাইক এই অবস্থা হয়েছে।
এমনকি
পরে ওই আইসা আমি এসে পড়ছি।
এমনকি তার কি ঢাকা ঢাকায় রেকর্ড করছে শুনলাম, ঢাকায় রেফার করছে।
আমি এটুকুই। কাগজ নেওয়া হয়েছে, এখন এখানে যদি না হয় তাহলে টাকা নিতে হবে আর কি। ধন্যবাদ।
অ্যাম্বুলেন্স ঠিক করছেন তাহলে ও তো দোকান না কোনো তো ই কি লাগবে চলে দেওয়াই করুন।
দেরি হইব, কাজ আছে, কাজ করতেছে।
হুম হুম।